নমস্কার, সুজয় দে চ্যানেলে বন্ধুদের স্বাগত। আজকে আমরা একটা কঠিন সময়ের ভিতর থেকে চলেছি, খুব অসহিষ্ণু আমরা। আমরা চেষ্টা করছি ভারতে কত মুসলমানকে আমরা তাড়িয়ে দিতে পারি। অভিবাসী, ঘুষপেট, ইনফ্লেটেশন, উদ্বাস্তু, এই শব্দগুলো খুব নাড়াচাড়া দিচ্ছে। কখনো আমেরিকায় শিকল বেঁধে ভারতীয়দের প্লেনে পাঠিয়ে দিচ্ছে চণ্ডীগড়ে, কখনো ভারত SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিউর নামে ভোটের লিস্ট তৈরি করছে যাতে ঘুষপেট মুসলিম বা অনুপ্রবেশকারী মুসলিমদের এদেশ থেকে তাড়ানো যায়। আমরা আর বৈচিত্র্যের ভিতর একতার কথা ভাবতে পারছি না, আমরা একমুখী হয়ে গেছি। তারই পরিপ্রেক্ষিতে বেশ কয়েক বছর আগে আমি একটা কবিতা লিখেছিলাম। আমার মনে হচ্ছে আজকের এই পরিস্থিতিতে সেই কবিতাটার একটা সংযোগ আছে, সেটা আপনারা বুঝবেন, আপনারা মতামত দেবেন যে সত্যি কবিতাটা প্রাসঙ্গিক কিনা আজকে। কবিতাটার নাম বহিরাগত। শীতের এক মধ্য যামিনীতে যবে চাঁদ গেছে পরবাসে, এক যুবতী পার হয় নিঃশব্দে সীমানার কাঁটাতারের বেড়া ভয়ে ভয়ে। পিছনে পড়ে থাকে আপন আলয়, তাকে প্রিয়জনের লাশ আর বুলেটের ঝাঁঝালো গন্ধ সেথায়। অসাবধানে কাঁটাতারে বিঁধে থাকে লজ্জা উন্নি, জন্মভিটা যেন কয় যেও না ছেড়ে মোরে পুত্রী। নূতন জনপদে এগিয়ে চলে নারী যেন এক ভীত হরিণী। বসন্তার অবিন্যস্ত আলুথালি অন্ধকারে পথ দেখায় জোনাকি। অকস্মাৎ অন্ধকারের বিবর থেকে উদয় হলো এক নগর রক্ষী, হাতে তার জ্বলন্ত মশাল।
কহিল সে হেকে, কে তুমি বিদেশিনী? কম্পিত কণ্ঠে যুবতী কহিল, আমি এক অভাগিনী। কর্কশ কণ্ঠে কহিল রক্ষী, হেতায় নাহি হবে ঠাই বহিরাগতর। সুন্দরী নারী পড়িল রক্ষীর পদপ্রান্তে, কহিল করুণ স্বরে, হারায়েছি স্বামী পুত্র ঘাতকের বুলেটের আঘাতে, ক্ষমা করো অভাগীরে। নগররক্ষী পড়ায় হাত করা যুবতীরে লয়ে গেল রাজ দরবারে। শুনিয়া রক্ষীর অভিযোগ রাজা আদেশ করেন রাগত স্বরে, নিক্ষেপ করো বহিরাগতকে নগরের বাহিরে। হেনকালে রাজমাতা প্রবেশ এলেন রাজ দরবারে। জানি বৃত্তান্ত সব, শুধালেন তিনি মন্ত্রীমণ্ডলীকে, বলুন বিদ্বজ্জন, বহিরাগত কাহারে কহে? ক্ষণকাল নিশ্চুপ রহিয়া মন্ত্রীরা কহিলেন সংকোচে, এ রাজ আদেশ, অজ্ঞাত কুলশীলদের নাহি হবে ঠাঁই এই আর্য ভূমে। রাজমাতা কহিলেন শান্ত বচনে, শুনিয়াছি আজ হতে পাঁচ শত বৎসর পূর্বে আমাদের পূর্বপুরুষরা এসেছিলেন পূর্বদেশ থেকে এই ভূখণ্ডে, করিয়া পরাজিত এক বিধর্মী অত্যাচারী শাসককে। কথিত আছে তারও বহু পূর্বে এই ভূমিতে বাস করিত দানব সদৃশ আদি ভূমিপুত্ররা মহাসুখে। স্তব্ধ রইল রাজসভা ক্ষণিকের তরে। রাজা শুধালেন বন্দিনীকে, কি পরিচয় তোমার কন্যে? যুবতী নত মস্তকে কহিল, আমি ধরিত্রী মায়ের এক সন্তান। রাজা কহিলেন, হেকে প্রহরী, বন্দিনীর বন্ধন দাও সব খুলে, খুলে দাও যুবতীর তরে অতিথি মহল, দূর করো সব অচল নিয়মের জঞ্জাল। আপনাদের কবিতাটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যদি মনে হয় আজকে আমাদের দেশ আমেরিকা, অন্যান্য দেশে এই প্রসঙ্গটি প্রাসঙ্গিক। অভিবাসী বা রিফিউজি যারা এক দেশ থেকে আর এক দেশে চলে যাচ্ছে বসবাসের জন্যে, সেই মানুষদের জীবন ভবিষ্যৎ সম্বন্ধে আপনাদের কি বক্তব্য? এবং আমাদের দেশ থেকে SIR বা ভোটার তালিকা সংশোধনের নামে এক ধর্মীয় শ্রেণীকে উচ্ছেদের যে পরিকল্পনা হয়েছে, তাকে আপনারা কতটা সমর্থন করেন সেটা আপনারা কমেন্টে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা তাড়াতাড়ি সাবস্ক্রিপশান বাটনটা ক্লিক করে এবং নোটিফিকেশান বেলটা বাজিয়ে দিন, যাতে আমার এই জাতীয় ভিডিও আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। আমার বিগত ভিডিওটা ছিল দু হাজার ছাব্বিশে কি মমতার বিসর্জন হচ্ছে? ভিডিওটা আপনারা একটু খুলে দেখবেন, কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আনন্দই হচ্ছে ঈশ্বর, আনন্দই হচ্ছে আল্লাহ।